আসসালামু আলাইকুম, ইনশাআল্লাহ আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ ও সর্বদা ভালোবাসা রইল। তো আজকে শুক্রবার, সবাই জানেন যে সব কিছু বন্ধ। তো আজকে কথা বলবো হচ্ছে ভিএফএস গ্লোবালের কিছু আপনারা যে বিষয়গুলি আমার জানতে চান, যেহেতু প্রতিদিনে আপডেট নিয়ে কথা বলতে আজকে আমি একটু যে কথাগুলি বলবো হয়তো বা আপনাদের জন্য একটু বিষয়গুলি সহজ হইব। আসলে আমিও তো এইভাবে আসছি, তো এইভাবে আমি আসার কারণে হয়তোবা আমি এর ভিতরে কিছু না কিছু জানি বা কি কি সিস্টেমগুলো এখানে আছে। তো এই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ, পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনাদের আসলে আজকে একটা দুঃখের কথা বলি, মানে একটু খারাপ লাগছে। বেশ কিছু কয়েকদিন আগে আমাদের এইখানে ইটালিতে ভেনিসের এক ভাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকে মসজিদে নামাজ পড়তে যাওয়ার পর ইমাম সাহেব মানে তার লাশটা বাংলাদেশে পাঠাবে এই জন্য মানে সহায়তা চাচ্ছিল। তো এই জিনিসটা দেখে খারাপ লাগতেছে। দেখেন ইটালির মতো একটা জায়গায় তো ওই লোকটা যে মারা গেছে ওনার যে বয়স দেখলাম, আমি জানি না উনি ইটালিতে কতদিন ধরে আছে। ইমাম সাহেব বলছিল মানে বলতেছিল যে সচ্ছল ফ্যামিলি না, মানে এক্সকিউজ মি, আমরা যারা মানে ইতালিতে থাকি মানে সচ্ছল ফ্যামিলি না, যার জন্যই কিন্তু আমরা প্রবাসে আসছি। ঠিক আছে, একটু সচ্ছলতার জন্যই আমরা আসি। তো এখানে আমি কইতে পারি না যে কী হইব। পরে আমার লগে কথা হইলো, আমার লগে কথা হওয়ার পরে আমারে কইলো যে এরকম এরকম, তারপরে আমি আর কিছু কই নাই কা। তো সব কিছুর জন্য আলহামদুলিল্লাহ। প্রথমে আমি আপনাদের আসলে আজকে একটা দুঃখের কথা বলি, মানে একটু খারাপ লাগছে। বেশ কিছু কয়েকদিন আগে আমাদের এইখানে ইটালিতে ভেনিসের এক ভাই মারা গেছে, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তো আজকে মসজিদে নামাজ পড়তে যাওয়ার পর ইমাম সাহেব মানে তার লাশটা বাংলাদেশে পাঠাবে এই জন্য মানে সহায়তা চাচ্ছিল। তো এই জিনিসটা দেখে খারাপ লাগতেছে। দেখেন ইটালির মতো একটা জায়গায় তো ওই লোকটা যে মারা গেছে ওনার যে বয়স দেখলাম, আমি জানি না উনি ইটালিতে কতদিন ধরে আছে। ইমাম সাহেব বলছিল মানে বলতেছিল যে সচ্ছল ফ্যামিলি না, মানে এক্সকিউজ মি, আমরা যারা মানে ইতালিতে থাকি মানে সচ্ছল ফ্যামিলি না, যার জন্যই কিন্তু আমরা প্রবাসে আসছি। তো কথা ঠিকই, কারণ ফ্যামিলির ওরকম অবস্থা ভালো থাকলে তো কেউ আসে না, সবাই চায় যে ফ্যামিলি একটু ভালো করার জন্যই মানে দূরপ্রবাসে, বিশেষ করে ছেলেদের কথা বলি, যার এখন দেখা যাচ্ছে ছেলেদের পাশাপাশি অনেক নারীরাও এইটা। যাই হোক, আমি তাদের সাধুবাদ জানাই, কিন্তু খারাপ লাগলো একটা জিনিস। দেখেন মিনিমাম ইতালিতে থাকি যারা আমরা, নিচে তো বাংলাদেশে সব কিছু মিলে প্রতি মাসে 1 লাখ টাকা পাঠাইতে পারি। এটা চিরন্তন সত্য। মানে এখনকার হিসাবে আপনারা জানেন এখন 1 ইউরো সমান 140 টাকা, ডলারের চাইতেও কিন্তু ইউরোর রেটটা বেশি। কিন্তু আফসোস লাগলো যে মিনিমাম ওনাকে দেশে পাঠাইতে আমি যদি বেশি করেও মানে একটু বেশি ধরি, কম ধরার দরকার নেই, ধরলাম 3-4 লাখ টাকাই খরচ যাবে। তো 3-4 লাখ টাকা কি ওনার ফ্যামিলির কাছে নাই বা এরকম কিছু না? এই যে মানুষগুলা মারা যায় প্রবাসী যারা, তাদের ফ্যামিলি চিন্তা করে কি যে এই লাশগুলি পাঠানোর জন্য এই যে সহায়তা, দেখেন একটা মানুষ মারা গেছে, আমি যা আমার ভিডিও তো মানুষ দেখে না, তারপরেও আমি আপনাদের বলতেছি একটা কথা যে একটা মানুষ মারা গেছে, অন্তত তার সম্মানের সাথে একটুখানি মাটি দেওয়ার চেষ্টা করেন বা দেশে ফিরিয়ে নেওয়ার চেষ্টা করেন। কেননা এই যে মানুষের কাছে পরে যাইয়া আপনার এই যে হাত পাতা, এটা ধরতে গেলে একবারে আমি মনে করি যে হাত পাতাই। আমি চাই না যে এরকম কারো হোক, বিশেষ করে আমার দিক থেকেও আমি চাই না। তো আপনাদের বলবো এখনও বাংলাদেশের যে প্রবাসী যে ইটা আছে সেখানে কিন্তু আপনার নিবন্ধন করা যায়, যাতে বিদেশের মাটিতে যদি কেউ মারা যায় জানি তারা লাশটা হস্তান্তর করতে পারে ভালোভাবে বাংলাদেশে। তো সবাই এই দিকটা ফলো রাখবো। আর যারাই আমরা প্রবাসে আছি, যেই দেশে আছি, অন্তত এতটুক সেভিং নিজের জন্য রাখি, অ্যাটলিস্ট মরার পরে জানি লাশটা বাংলাদেশে যায়, এটা আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি। তো যাই হোক, আমার মূল কথা হচ্ছে যে আপনারা আমাকে বারবার বলতেছেন, আমি কিন্তু আমার ভিডিওতে বলছি যে মালিকের পেক পাঠানোর বিষয়টা পেপুত্তরা থেকে। আমি যেহেতু আজকে অন্য কোনো আপডেট নেই, এটা আমি আপনাদেরকে একটু বুঝাই বলি। দেখেন, সাধারণত আপনার মালিকের, এই দেশের প্রত্যেকটা মালিকেরই নিজস্ব আলাদা আলাদা একটা পেক আইডি আছে, বা অনেকের প্রত্যেকটা মানুষের স্পিড আইডি থাকে, এটা হচ্ছে আলাদা আলাদা। তো স্পিড আইডিটা হচ্ছে মূলত আপনার জন্য যে আইডিটা দিয়ে আপনার জন্য আবেদন করা হয়েছে সেটা স্পিড আইডি। আর পেক এটা মালিকের সাথে যোগাযোগ করার জন্য পেক থাকে, ঠিক আছে। এই যেমন কিছুদিন আগে আমি 518 ইউরো মানে জরিমানা খেয়েছি, যেমন পেকের মাধ্যমে আমার একটা আপনার পাঠানোর কথা ছিল, এই আপনার ধরতে গেলে রিসিট, ওটা আপনারা বলে বুঝবেন না, রিসিট পাঠানোর কথা ছিল, আমি একটা টাকা পাঠাইছি, জাস্ট রিসিটটা পেক করে পাঠাই নাই। তো এই জন্য মনে করেন যে প্রায় 1 বছর পর আমার 518 ইউরো জরিমানা আসছে, যেটা বাংলাদেশে কনভার্ট করলে প্রায় 70 থেকে 80 হাজার টাকা। তো তাও সেটা 1 মাসের ভিতরে আমার দিতে হবে, যদি না দিই হয়তো বা এটা আরও ডাবল আসবে। তো এটাই আমি আপনাদের বলতে যে আপনাদের যে মালিক তারা ফেরপুতরা পেক করবে। আসলে সব মালিক যে আমার জানা আমার দেখা মতে অনেক মালিক, সেদিন আমি একজনের সাথে কথা বললাম, অনেক সিনিয়র পার্সন, উনিও অনেক লোক আনছে।
তো ওনাকে বললাম ওনার কাগজপত্র কী খবর, বললো মালিকের কাছে আলেজ্য চাইছে, মালিকের কাছে ধূপ সার্টিফিকেট চাইছে। তো মালিক এগুলা রেসপন্সই করে নাই, সে শুধু মালিকের কোম্পানি দিয়ে মালিকের দিয়ে আবেদন করাইছে। আসলে সব মালিক এসব ভেজালে যাইতে চায় না, এটা হচ্ছে বড় কথা। আপনার মালিক যতই ঠিকঠাক, আপনার মালিক ঠিক আছে, দেখেন আপনার মালিক মধ্যস্থকারীরে বলে দিছে যে আমি এসবে যাইতে পারব না, যদি এমনি পাইবো নাহলে নাইকা। এখন আপনার মধ্যস্থকারী কী করবো, মালিকের তো সে টাকা দিয়ে দিছে। এই হচ্ছে বিষয়। যেরকম এই যে আমার বন্ধুদের যে কাগজগুলা, আসলে ওদের 120 দিনের ভিতর রেজাল্ট দেওয়ার কথা, যেটা আমরা আপিল করছিলাম। তো ইনশাল্লাহ আমার মনে হয় যতটুকু মনে হয় ওদের টা হয়ে যাব। সবসময় পজিটিভ চিন্তা করাই ভালো। তো এই হলো একটা বিষয়। আর আমি যখন ভিএফএস গ্লোবালে কাগজ জমা দিয়েছিলাম, আমারও কিন্তু 4 মাস লাগছিল ভিসা পেতে। তো সেক্ষেত্রে আমি যখন ভিএফএস গ্লোবালে ইনফরমেশনের জন্য যাই, তখন আমাকে একটা ওই আপনারা ভিএফএস গ্লোবালের মহিলাটাকে দেখছেন কিনা, আপনারা ঢোকার সময় আপনাদের নামের লিস্টটা যে চেক করে যে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে কিনা, তো তিনি আমাকে একটা কথা বলছিল, আমি বের হয়ে আসছিলাম, তখন উনি আমাকে বলছিল যে তুমি প্রতিদিন সকাল 9টা বাজে এম্বাসির যে ওয়েবসাইটের একটা ঠিকানা আছে, আপনি ইতালি এম্বাসিতে গেলে দেখতে পারবেন, সেখানে আপনার মানে এম্বাসিতে আপনি আপনার ভিসার যে কার্যক্রম সেটা একটু দ্রুত পাওয়ার জন্য আপনি ইমেল করতে পারবেন সেই ঠিকানায় সুন্দরভাবে। আপনার সেখানে আপনার reference number, passport number, নুলস্তার protocol number দিয়ে, মোবাইল নাম্বার দিয়ে আপনি ইমেল করতে পারবেন। তো আমাকে বলছিল প্রতিদিন সকালে 9টা বাজে ইমেল করবা। এখন যেহেতু ইমেল অপশন রাখছে, চোখে পড়তেও পারে। তো আমি অনেক দিন ইমেল করছিলাম, করার পরে রেসপন্স আসে নাই, কিন্তু অনেকদিন পরে আমি একটা ইমেল করছিলাম, সেখানে রেসপন্স আসছিল যে না, এটা আপনার কার্যক্রম চলতেছে। তো এই বিষয়গুলো আপনারা ফলো করতে পারেন। এবং যারা উইথড্রর বিষয়টা, আপনারা অনেকে আমাকে বলেন যে উইথড্র দিছি ভাই হয় না, উইথড্রর সিস্টেমটাও কিন্তু আপনাদের জন্য ইমেলের একটা ঠিকানা দিয়ে রাখছে, সেখানেও আপনারা যে ইমেলের ঠিকানাটা সেখানেও আপনারা উইথড্রর জন্য আবেদন করতে পারেন। তো আমি মনে করি এই দিক দিয়ে আপনাদের একটু সহজ হবে। আর 2025 সালে যে ফ্লুসিটা, সেটার কিছু কিছু বাঙালির নলস্তা পাচ্ছে, এটা আমি দেখতেছি। আর এবার যারা 2025-এ আবেদন করবো আবার, তাদের বা যারা আবেদন করছে, আমি ডোমেস্টিক ভিসার কথা বলতেছি, আপনাদের কিন্তু যারাই আবেদন করছেন আপনাদের অবশ্যই বাৎসরিক আয় 27,000 ইউরো থাকতে হবে এবং আপনারা ধূপ সার্টিফিকেট এগুলো আগেই কিন্তু জমা দিতে হবে এবং আগে করে রাখবেন, কারণ পরবর্তীতে আপনাদের যে সময় দেবে সময়ের ভিতরে পারবেন না। এবং আলেজ্য আল্লাহগারে করে রাখতে হবে, আলেজ্য আগেই আলেজ্যের জন্য আবেদন করে রাখতে হবে। এরকম যদি কেউ করে থাকে, সবচেয়ে বেশি এখন যে সমস্যাগুলি হচ্ছে 2023, 2024, দেখেন আমি যতটুকু দেখতেছি যে আলেজ্য আর মালিকের ঢুক সার্টিফিকেটের জন্যই কিন্তু ভিসাগুলি আটকে আছে, যেটা ক্লিয়ারেন্স হচ্ছে না। মোট কথা আপনাদের ইতালির থেকে ক্লিয়ারেন্স পাচ্ছেন না, এর হচ্ছে সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে মালিকের সব কিছু এখন তুরিও আপডেট করে নাইকা। যেখান থেকে মালিক যদি আপডেট করে তখনই কিন্তু পেরপুত্তরা থেকে এম্বাসিতে একটা ক্লিয়ারেন্স দিতে পারবো যে এই ফাইলটা আপডেট হয়ে গেছে বা এই ফাইলটা ক্লিয়ার হয়ে গেছে। এছাড়া কিন্তু কোনো উপায় নাই। আশা করি বুঝতে পারছেন। আর যদি কোনো ইনফরমেশনের দরকার হয় অবশ্যই আমাকে জানাবেন। আর যদি কেউ এই যে আপনারা নলস্তা পাচ্ছেন, নতুন পাবেন, যদি আপনাদের কোনো কাজের সার্টিফিকেটের দরকার হয় সেই বিষয়ে যদি আপনাদের কোনো হেল্প লাগে অবশ্যই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।